আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বাইজিদ। আমরা আসছিলাম হচ্ছে ভোমরা স্থলবন্দর, যেটা হচ্ছে সাতক্ষীরাতে অবস্থিত। তো ভোমরা স্থলবন্দরে আসতে আমাদের একটু রাত্র হয়ে গেছিলো। তো এই যে ট্রাকটা দেখতেছেন, এটা হচ্ছে ইন্ডিয়া থেকে বাংলাদেশে ঢুকতেছিল। তো এই জায়গাটা হচ্ছে আপনার বর্ডারের লাস্ট এরিয়া বাংলাদেশ। এই যে আপনারা ঘরটা দেখতেছেন, এটা হচ্ছে বাংলাদেশের লাস্ট বর্ডার এরিয়া। এইখানে আসলে ভিডিও করা যায় না, বিশেষ করে বিএসএফ এখানে ভিডিও করলে ঝামেলা করে। তো যার কারণে আমরা আসলে ওইখানে কোনো ভিডিও ফুটেজ নিতে পারি নাই। তো চিন্তা করলাম আপনাদেরকে একটা তথ্য দেই, বিশেষ করে হচ্ছে বর্ডার এরিয়ায় স্থলবন্দরে যদি আপনারা আসেন, সেক্ষেত্রে আসলে যেমন আমরা স্বাভাবিক ইন্ডিয়ান বর্ডারে আসলে ট্রাই করি ইন্ডিয়ান যে পণ্যগুলো আসলে ওই বর্ডার এরিয়ায় পাওয়া যায় কিনা। এখানেও আসলে ব্যতিক্রম না, কারণ এই ভোমরা স্থলবন্দরের খুব ছোট ছোট বাজার পাওয়া যায়। তো এই বাজারগুলোতে হচ্ছে ইন্ডিয়ান পণ্য পাওয়া যায় এবং অথেন্টিকেট। আপনি একটু চেক করে যদি নিতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে ইন্ডিয়ান পণ্য অবশ্যই মিলে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে একটু বিচক্ষণ হতে হবে। তো আপনারা যদি কেউ সাতক্ষীরা আসেন, চাইলে ভোমরা স্থলবন্দর ভ্রমণ করতে পারেন।